আপনাদের মাঝে বাংলাদেশ চলচ্চিত্র অভিনেতা, কমিটি অভিনেতা জুনিয়র দিলদার, জুনিয়র দিলদার। এদিকে।
সম্মানিত উপস্থিত অতিথিবৃন্দ, অনুষ্ঠানের আয়োজক এবং যে যেখান থেকে আমাকে শুনতে পাচ্ছেন সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি জুনিয়র দিলদার, কৌতুক অভিনেতা। মানুষকে আনন্দ বিনোদন দেওয়াই আমার হলো মূল কাজ। তাই আপনাদের সামনে হাজির হয়েছি কিছু কৌতুক নিয়ে। এখনকার বেটেন্ডে দেখছি জামাই কিছু কইলেই গাঁটে গুসকা বান্ধে করতে পারবে জায়গা, কিন্তু একমাত্র আমার বউ রাগারাগি গালাগালি ফালাফালি যাই কিছু করি ঘর ছাইরা যায় না। কন্ত কেন? কেন? আমি তো ঘর জামাই থাকি। আসলে আমি একটু অন্যরকম মানুষ, কাজ করি বেশি বুঝি কম। আমার বাবার একটা ঘোড়া ছিল, আমারে বলতেছিল যে ঘোড়া ঘাস কাটবি, ঘোড়ার পানি খাওয়াবি, ঘোড়ার সেবা যত্ন করবি। তবে আমার বাবার শিক্ষা ছিল পশু পাখি এমন একটা জিনিস, তুমি যে অভ্যাস করবে সে অভ্যাসই সে শিখবে। তাই ডেলি ডেলি ঘোড়ার ঘাস কাটাবো, ঘোড়াকে খাওয়াবো, তাই এটা যেন আমার না খাওয়াইতো, এই জন্য আমি না খাওয়ানোর অভ্যাস করা শুরু করলাম। ঘোড়াটাকে আমি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, আট দিন এভাবে না খাওয়াইতে না খাওয়াইতে ঘোড়া একদিন গেল মইরা। তা আমারে বলতেছে কি ব্যাপার, তুই ঘোড়াটা না খায় মারে পারলি? আমি কই আর চার পাঁচটা দিন যদি থাকতো তাহলে না খাওয়ার অভ্যাসটা হয়ে। আমার বাবা আমাকে বলে যে এক জায়গায় প্রতিদিন যাইতে নাই। ব্যাস পরের দিন আর আমি স্কুল টিস্কুলে কোথাও যাই নাই। তো বাবা বলতেছে কি ব্যাপার, তুমি স্কুলে যাও নাই কেন? আমি কি তুমি তো বললে এক জায়গায় প্রতিদিন যাইতে নাই। যাই হোক, আমার বাবা মার পছন্দে আমি বিয়ে করবো, এটাই ছিল আমার মূল উদ্দেশ্য। বাপ মা পছন্দ করে আমাকে বিয়ে করাইছে। আমি কোনোদিন বউ দেখি নাই বাসর ঘরে সরাসরি। সারা রাত বাসর হলো, খুব সুন্দরী মেয়ে, বাসর ঘর চলছে, সারা রাত গল্প গুজবে চলে গেল। ফজর আজান আগে আমার ঘুম ধরছে, আমি ঘুমাই গেলাম। বউ কি করলো, গোসল টোসল করে ফ্রেশ হয়ে আমার ডাকতেছে যে শুনেন ঘুম ভাঙে নাই, শুনেন উঠেন। আমি ঘুমন্ত অবস্থায় একটু একটু চোখ খুলছে, খুলে দিয়ে কাইলে এক বেডি কাজের বুয়া মনে করে মাই শুরু করছি। পরে জানতে পারলাম এইটাই নাকি আমার ঘরের বউ। কি ও রাইতে দেখলাম অনেক সুন্দর, এখন দিয়ে তুমি কালা, এটা কেমনে? তখন তোমার মেকআপ ছিল। আমার শ্বশুর আমাকে শিক্ষা দিল, বলছে সুখে থাকতে ভূতে কিলায়। তো একদিন আমার বউ এসে বলতেছে তুমি শহরে চলে যাও, তাহলে তুমি সুখে থাকবা। তাহলে তো আমি জীবনও শহরে যাবো না। কেন? ভূতের ভয়। মানে কি? মানে তোমার আব্বাই বলছে সুখে থাকলে ভূতে কিলায়।
বাবা জিজ্ঞেস করছে, কি ব্যাপার তুমি লেখাপড়া ছাড়লা কেন? আমি বলছি, মাস্টার বলছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। বাবা বলে, ঠিকই তো বলছে। আমি বললাম, এই জন্যই তো আমি লেখাপড়া ছেড়ে দিছি। কারণটা কি? কারণ হলো যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, ঘোড়ায় যদি চড়ি, যদি ঘোড়ায় আমার লাত্তি মারে। বউ আমারে শিখাই দিল যে শহরে যেখানে সেখানে মতন যাইব না। তা আমি কি করলাম, শহরে যেদিন প্রথম আসলাম এমন মুতে ধরছে, আমি কি করি কি করি ফটাৎ করে দিই এক মহিলা, মহিলার জিগাইছি, আপা আপনার মতনের জায়গাটা দেখাবেন? উনি আমার মাই শুরু করছে। আর আমার না আমার মারতা শুন কে, আমি কইছি আমনের মতনের জায়গাটা দেখাইতেন আর আপনি আমার মারতা শুন। আবার আমায় শুরু করছে। আইলো বেটির জামাই, কি হইছে আর মারতা কে? কাউ অসভ্য মতো কথা বলে। আমি কই বিশ্বাস করেন আমি কোনো অসভ্য মতো কথা কইছি না, আমি কইছি আপা আপনার মতনের জায়গাটা দেখাবেন। এই বেটাও আমার মাই শুরু করছে। আমি শহরে নতুন আইছি, আমার অনেক মুতে ধরছে, আমি মুত বাম কই, এই জন্য আবার জিগাইছি আপা আপনার মতনের জায়গাটা দেখাইবেন, আমি একটু মুততাম। তবে যাই হোক, বউয়ের প্রশংসা করে আমি শহরে আইছি, বউয়ের কথা বারবার মনে পড়তেছে। আসলে বউটা আমার অনেক ভালো, এর মনটা একদম বুড়িগঙ্গা পানির মতন পরিষ্কার। আর আমার বউটা বুঝেন এমনও একদম জিলাপির মতো সোজা মানুষ। বউয়ের প্রশংসা করতে হয়, কারণ এই বাংলাদেশে একমাত্র আমি পুরুষ বউরে ডরাই না। একদিন মাছ আইনা দিছে, বোনা করে রানবা, বেটে লবণ দিয়ে তিতা বানায় থুয়ে দিছে। আমি এক নলা খাইছি দি তিতা, আমি কি করছি লুঙ্গিটা কাঁচা মাইরা পেট পাতায় গামছাটা বান্ধা গর্তে বাইরিয়া দূরে গিয়া কইছি লবণ দিছ কে, খামো না। বউরে লইয়া বন্ধু বান্ধবের সাথে একদিন ঘুরতে গেছি, বউ আমার ধাম করে একটা থাপড় মারছে। আমি কইছি বউ তুমি কি সত্যি সত্যি মারছো না ইয়ার কি করছো? বউ কয় সত্যি সত্যি মারছি। আমি কই বাচ্চা গেছো, আমি মনে হচ্ছে ইয়ার কি করছো, ইয়ার কি আমি পছন্দ করি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি জুনিয়র দিলদার। আমার কৌতুক বিনোদন দেখতে হইলে ইউটিউবে সার্চ করবেন জুনিয়র দিলদার। আশা করি আপনাদের মনের মতন কৌতুক পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।